আসসালামু আলাইকুম। Need news twenty four dot কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। তো আপনারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ, আর আমাদের সাথে যারা নতুন যোগদান করতে যাচ্ছেন তাদেরকে স্বাগত। তো আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে need news twenty four dot com. তো আপনারা সবাই জানেন যে বর্তমান বহির্বিশ্ব সহ বাংলাদেশেও অনলাইন পত্রিকার উপরে খুবই জোরদার করা হয়েছে, কারণ কাগজের পত্রিকাগুলো কিনে আমাদেরকে এক দুই দিনের আগের খবরগুলা অর্থাৎ পুরনো খবর পড়তে হয়। তো অনলাইনের মাধ্যমে আমরা এখন মুহূর্তে মুহূর্তের খবরগুলো জানতে পারছি যে এই মুহূর্তে যে কোনো একটি ঘটনা ঘটছে, সেখানে আমাদের প্রতিনিধি আছে বা সে সাথে সাথে নিউজটি জানলো এবং সাথে সাথে ওয়েবসাইটে আপলোড করে দিল। তাহলে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী সবাই সেই বিষয়টি জানতে পারছে। এই জন্য অনলাইন নিউজের গুরুত্ব অপরিসীম। তো যাই হোক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের যে রিপোর্টার বা প্রতিনিধি আছেন তারা আমাদের ওয়েবসাইটে কিভাবে News পোস্ট করবেন বা নিউজগুলো আপলোড করবেন সে বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দিব। তো যাই হোক, প্রথমে আপনারা আপনাদের নির্দিষ্ট লেখাটি লিখে নিন। তো দেখুন, আমি এখানে আজকে দুইটি News আপনাদের জন্য অলরেডি সাজিয়ে রেখেছি দেখানোর জন্য। তো যাই হোক, আমি বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। এটি লিখবেন অবশ্যই আপনারা বিজয় বাহান্নতে। যদি বিজয় বাহান্ন না থাকে আপনার তাহলেও সমস্যা নাই। বিজয় বাহান্ন এর দেখুন চারটি অপশান আছে, ইংলিশ, বিজয় ক্লাসিক আর বিজয় ইউনিকোড আর ইউনিকোড। তো আপনারা যখন বিজয় বাহান্ন যদি থাকে তাহলে আপনারা ইউনিকোডে লিখবেন। এটি লিখতে গেলে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি প্রেস করতে হয় এবং আপনি স্বাভাবিক বাংলা যেভাবে টাইপ করেন সেভাবে টাইপ করলে ওটি ইউনিকোডে রূপান্তর হয়ে যাবে। তো যার বিজয় বাহান্ন নেই সে হতাশ হবেন না, সে আপনার যে বিজয় আছে সেটি দিয়ে আপনি বাংলা টাইপ করুন এবং সেটি পুরো কপি করে নিয়ে কনভার্ট করে নিতে পারবেন। তো সেটি আমি দেখাচ্ছি। এটি করতে আমাদের ওয়েবসাইটে প্রথমেই দেখবেন যে ইউনিকোড নামে একটি মেনু আছে। এটিতে ক্লিক করলে ক্লিক করার সাথে সাথে একটি পেজ ওপেন হবে এ ধরনের। তো এই পেজে আপনি এখানে পেস্ট করবেন বিষয়টি। এখানে পেস্ট করে ইউনিকোড উপরে নাও, এটিতে ক্লিক করলে উপরে এখানে আপনার যেটি যাবে সেটি আপনি কপি করে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটে ঢোকার জন্য আপনাকে আমাদের পারমিশন নিতে হবে, অর্থাৎ আমাদের সঙ্গে অ্যাড হইতে হবে ফার্স্ট টাইম। তো অ্যাড হওয়ার জন্য আপনাদেরকে এখানে নির্দেশিকা দেওয়া আছে কেরিয়ার, কেরিয়ারে ক্লিক করে আপনি আমাদের প্রতিনিধি হিসাবে যোগদান করতে পারেন। তো প্রতিনিধি হিসাবে যখন যোগদান করবেন তখন আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের সাইটে লগ ইন করতে হবে। তো আমাদের সাইটে লগ ইন করতে গেলে আপনাকে ওই ব্রাউজারে লিখতে হবে W W W need news twenty four dot com slash op dash admin. এটি এই লিঙ্কটা আপনাদের ইমেইলে আমরা সেন্ড করে দিব, বাট আমি তারপরেও বলে দিচ্ছি যে এটি দিয়ে যখন আপনি সার্চ করবেন তখন এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে একটি যোগ অঙ্ক থাকবে বা যে কোনো ধরনের একটি সিকিউরিটি কোশ্চেন থাকবে। তো এটি আপনারা পড়ে দেখবেন কখন কি দেয়, এক একটা সময় এক এক রকম দিবে, এটা সব সময় একই দিবে, এটি কোনো এ নাই। তো এটি দিয়ে আপনারা রিমেম্বার মি দিতে চাইলে দিতে পারেন, অর্থাৎ রিমেম্বার মি দিলে আপনাকে বারবার লগ ইন করতে হবে না, আপনারা জাস্ট পেজে আসলেই অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। তো এটি করবেন না যদি আপনি আপনার পিসি একাধিক লোক ইউজ করে, সেক্ষেত্রে আপনারা ওটি ইউজ করবেন না। তো যাই হোক, আপনারা যখন লগ ইন অবস্থায় আসবেন তখন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আমি অবশ্যই আগে লগ ইন করে রেখেছি। তো একটি ইন্টারফেস আসবে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের ভিতরে আপনারা তখন প্রবেশ করতে সমর্থ হবেন। তো ড্যাশবোর্ডে প্রবেশ করে এমনটি একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে ফার্স্ট আপনি পোস্ট করতে গেলে পোস্ট অ্যাড নিউ এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করলে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এখন আপনি আপনার লেখাটি নিয়ে আসুন। তো আমি হেডলাইনটি ফার্স্ট টাইম নিচ্ছি। হেডলাইন নিয়ে আমি এখানে দেখুন এখানে লেখা আছে এন্টার টাইটেল here, এখানে আমি টাইটেল দিয়ে দিলাম, অর্থাৎ হেডলাইন দিয়ে দিলাম। এরপরে আমার মূল লেখাটি দিব। মূল লেখাটি হচ্ছে এইটুক। তো আমার মূল লেখাটি আমি এখানে নিয়ে কপি করে দিলাম, পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে আমরা এটি টোটাল সিলেক্ট করব কন্ট্রোল এ দিয়ে, অথবা এর উপরে রাইট বাটনে ক্লিক করলেও হবে। এর মধ্যে রাইট বাটনে রাইট বাটনে ক্লিক করলে সিলেক্ট অলে ক্লিক করতে পারবেন, অথবা আপনি কিবোর্ড কার্সার দিয়ে পুরোটা সিলেক্ট করতে পারবেন। তো যাই হোক, এটি সিলেক্ট করে আপনারা এখানে দেখবেন একটি অ্যালাইনমেন্ট ফুল আছে, তো এটি আপনার ক্লিক করবেন, তাহলে কি হবে, লাইনগুলো সমান হয়ে যাবে, দুই সাইডে লাইনগুলো সমান হবে, সেক্ষেত্রে দেখতেই সৌন্দর্য দেখাবে। তো যাই হোক, এটি দিয়ে আপনারা একটু সাজিয়ে দিবেন, আপনি নিজেই বুঝবেন যে কেমন দিলে ভালো লাগবে, কেমন দিলে খারাপ লাগবে। তো জাস্ট এটি দিয়ে আপনারা পোস্টের ফার্স্টে দিবেন need news twenty four dot com এই লেখাটি।
এবং এটি একটু বোল্ড করে দিবেন। আর নিচে আপনি কে তার পরিচয় দিতে পারেন। এখানে আপনি লিখতে পারেন যে আপনার ফার্স্ট টাইম আপনার নাম, কমা দিয়ে আপনি কোথা থেকে, কোথার রিপোর্টার, রিপোর্টার লেখার দরকার নেই, জাস্ট আপনার থানা বা জেলা বা বিভাগের নামটি এখানে লিখে দিয়ে এটি আপনি ইটালিক করে দিবেন, বোল্ড করে এই আই চিহ্নতে ইটালিক করে দিয়ে এটি রেখে দিবেন এই অবস্থায়। এবার আপনি এখানে একটি ছবি অ্যাড করুন। তো আমি ছবি আমার ডেস্কটপে সেভ করে রেখেছি, তো আমি সেখান থেকে আপলোড করে দিচ্ছি ছবিটি। তো এটি হ্যাঁ এটি এডুকেশন ইত্যাদি, তো এটি আমি আপলোড করছি আমার সাইডে। হ্যাঁ, আপলোড হয়ে গেছে। তো এখানে আপনি কোনো ক্যাপশন দিতে পারেন দিতে চাইলে, যেমন ইত্যাদি বিষয়ে একটি দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই। আপনি এখানে একটি জিনিস বিষয়ে খেয়াল করে দেখবেন যে আপনার সাইজ এখানে আপলোড হয়ে যাওয়ার পরে দেখবেন এখানে সাইজ, সাইজটি কখনো আপনি ফুল সাইজ দিবেন না, থাম্বনেল দিবেন এক দেড়শো গুণ দেড়শো, কারণ ফুল দিলে আপনার পোস্টটি ভালো দেখাবে না। সেক্ষেত্রে আপনি সবসময় থাম্বনেলস দিবেন, মিডিয়ামও দেওয়ার দরকার নয়, থাম্বনেলস দিয়ে ইনসার্ট ইনটু পোস্ট এটিতে ক্লিক করবেন, তাহলে আপনার পোস্টের ভিতরে ছবিটি চলে আসবে। এবং এটি যদি আপনি হোম পেজে শো করাইতে চান তাহলে সেট ফিচার্ড ইমেজ, তো আপনি প্রত্যেকটি পোস্টে এটি দিয়ে দিবেন। এটিতে ক্লিক করে আমি আবার দেখাচ্ছি, জাস্ট এখানের মেনুর নিচে পাবেন সেট ফিচার্ড ইমেজ, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যত ফটো আপলোড করা আছে সেটি ওপেন হবে। তো এখান থেকে সেটি সিলেক্ট করে সেট ফিচার্ড ইমেজ এটিতে ক্লিক করলেও সাথে সাথে আমাদের এখানে চলে আসবে। আমার নেট স্লো থাকার কারণে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক চলে এসেছে। তো এটি আমরা কোন রিলেটেড, এটি হচ্ছে একটি বিনোদন রিলেটেড। তো আমরা এর নিচে, এই ছবির নিচেই দেখতে পারবো, অর্থাৎ ফিচার্ড ইমেজের নিচেই দেখতে পারবো যে এখানে আমাদের অগণিত মেনু রয়েছে। তা এটি বিনোদন, যেহেতু আমি বিনোদনের ভিতরে দিয়ে আমি এটি পাবলিশড করে দিলাম। পাবলিশড করলে আমাদের কাজ শেষ, এটি আমাদের ওয়েবসাইটে শো করবে। তো আমরা আমাদের ওয়েবসাইটের হোম পেজটি একটু রিলোড দিই, দেখি আমাদের পোস্টটি সাকসেসফুলিভাবে হলো কিনা। এটি এখানে দেখুন যে পাবলিশড হয়ে গেছে, পোস্ট পাবলিশ, এই লিঙ্কে ক্লিক করলে আপনি পোস্টটি দেখতে পাবেন। তো আমরা হোম পেজটি রিলোড দিয়ে দেখি যে সত্যিকারের পোস্টটি আমাদের ওয়েবসাইটে আপলোড হলো কিনা।
তো হ্যাঁ, এর ভিতরে আমি আরও একটি জিনিস আপনাদেরকে একটু জানিয়ে দিই যে আমাদের ফ্যান পেজ আছে, ফেসবুক ফ্যান পেজ। আপনারা হয়তো সবাই ফেসবুক ইউজ করেন। তো ফেসবুক ফ্যান পেজে আপনারা আমাদের ওয়েবসাইটেও দেখতে পাবেন, এখানে রয়েছে, এখানে রয়েছে। তো যাই হোক, ওটা আপনারা দেখে নেবেন। তো এখান থেকে আপনারা এই পেজে এসে আপনারা লাইক দিয়ে আপনারা এর সদস্যতা লাভ করবেন। পরবর্তীতে এখানে প্রত্যেকটি পোস্ট পড়বেন, লাইক দিবেন। ফেসবুকের কাজ এটি, তো এটি করবেন। আর আপনারা যে পোস্টগুলো করবেন সে পোস্টগুলো সাথে সাথে এখানে শেয়ার করে দিবেন। এটি আমাকে ইমেইলের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে বা ফেসবুকে মেসেজের মাধ্যমে আপনি আমাদেরকে জানাবেন যে আপনি অ্যাডমিন হতে চান, তাহলে আপনাকে অ্যাডমিন করে দেওয়া হবে। তো ফেসবুকে পেজে এসে আপনি লাইক দেওয়ার পরে আপনার পেজ, এই পেজটি আপনি শো করতে পারবেন, দেখতে পারবেন। তো এখানে দেখুন ইনভাইট আছে, তো আপনার ফ্রেন্ডদেরকে আপনি এই পেজে আসার জন্য ইনভাইট করবেন। এতে লাভ কি, যে আমাদের সাইটের ভিজিটারও বৃদ্ধি পেল, আপনার লেখাটিও সবার কাছে পৌঁছে গেল। ফ্যান পেজে যে কোনো পোস্ট দিলে সেটি ফ্যান পেজে যতজন সদস্য থাকে সবার কাছে পোস্টটি দেওয়ার সাথে সাথে মুহূর্তে পৌঁছে যায়। এটা হচ্ছে বড় সুবিধা। এজন্য আপনার ফ্রেন্ডদেরকে আপনারা ইনভাইট করবেন আর সাইটটি নিয়ে বেশি বেশি প্রচার প্রচারণা করবেন, কাজ করে যান, ভালোভাবে কাজ করুন। তো দেখুন আমাদের ওয়েবসাইটের হোম পেজে আমরা রিলোড করেছিলাম, তো আমাদের হোম পেজে চলে এসেছে। তো এখানে দেখুন যে পোস্ট হয়েছে কিনা সেটি আমরা দেখতে যাচ্ছি। তো ফার্স্ট টাইমে এখানেও দেখতে পারেন সর্বশেষ সংবাদ, এখানে মোল্লা মোড়াপাড়া জমিদার বাড়িতে ইত্যাদি ধারণ, এই পোস্টটি আমরা করেছিলাম। দেখুন, হ্যাঁ, মোড়াপাড়া জমিদার বাড়িতে ইত্যাদি ধারণ, এটি আমরা করেছিলাম। তো হ্যাঁ, এটি বিনোদন পেজটি এখানে আমাদের হোম পেজেই আমাদের বিনোদনের পেজটি এখানে এই দেখুন এখানে শো করছে। এটিতে যদি ক্লিক করেন তাহলে পুরোপুরি দেখতে পাবেন, অথবা আমাদের মেইন মেনু আছে, মেনুতে আপনারা বিনোদন পাবেন, এটিতেও ক্লিক করলেও পাবেন। তো যাই হোক, আমি এটিতে আর একটু ক্লিক করে বড় করে দেখতে যাচ্ছি পুরো পোস্টটি আমাদের এসেছে কিনা, এবং আমরা যেভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে অর্থাৎ ড্যাশবোর্ডে আমরা পোস্টটি লিখেছিলাম, দিয়েছিলাম, ঠিক সেভাবে এলো কিনা আমরা সেটি একটু দেখি। হ্যাঁ, দেখুন এখানে চলে এসেছে।
মুয়াফায় জমিদার বাড়িতে ইত্যাদি ধারণ। আর এখানে আমরা ছবি দিয়েছিলাম, এখানে এটি একটু বোল্ড করে দিয়েছিলাম লেখাটি, এবং আমরা এভাবে লিখে এখানে লাস্টে আপনার পরিচয় দিয়েছিলাম। সো আমি এখান থেকে অনলাইন ডেস্ক দিয়ে দিয়েছি। যাই হোক, এই হচ্ছে আমাদের ওয়েবসাইটে পোস্ট দেওয়ার সিস্টেম। তো আপনারা যখন ফেসবুকে পোস্ট শেয়ার করবেন তখন এই লিঙ্কটি কপি করবেন, অথবা আপনারা যে পোস্টটি দিয়েছেন সেখান থেকে ভিউ পোস্ট এর উপরে রাইট বাটনে ক্লিক করলে ক্লিক লিঙ্ক অ্যাড্রেস পাবেন। এটি আপনারা জাস্ট ফেসবুকে নিয়ে শেয়ার করে দিবেন। আপনাদের যখন অ্যাডমিন দিয়ে দিব তখন আপনারা এটি পোস্ট শেয়ার করতে পারবেন, অথবা নতুবা এর আগে পোস্ট শেয়ার করার আপনার জন্য সম্ভব হবে না। তো এখানে আপনারা ছবি সিলেক্ট করে দিতে পারেন। এইমাত্র আপলোড করছি বিধায় ছবিটি এখনও এসে পারেনি। তো যাই হোক, এখানে ছবি চলে আসবে, আসলে আপনারা সেটি সিলেক্ট করে পোস্টে ক্লিক করবেন, তাহলে পোস্ট হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের ওয়েবসাইটেই আছে, তারপরে আমি আপনাদের একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা ইমেল করতে পারেন need news twenty four at the rate of Gmail dot com, news at the rate of need news twenty four dot com. এই দুইটির যে কোনো একটি মেইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ফোনে যোগাযোগ করতে চাইলে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন zero one nine one seven four one double five seven six এই নাম্বারটিতে। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা অ্যাডভার্টাইজের জন্য কাজ করবেন, অ্যাডভার্টাইজমেন্ট এর সংগ্রহ করবেন। সংগ্রহ করলে আপনাদের লাভ কি সেটি আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন না হয় যে বলে দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you. See my video tutorial. Allah Hafiz.